ধর্মরাজ সাউন্ডের 30 আজকে ভাড়া যাচ্ছে, এই যে লোড হচ্ছে, বাস্ক তুলছে, বাস্ক তুলছে। আজকে ভাড়া যাচ্ছে শিয়ালি, শিয়ালি ভাড়া যাচ্ছে। কালকে কালী পুজো আছে, কালী পুজো উপলক্ষে কালকে কম্পিটিশান আছে। মিনিমাম 10-12টা 30 আছে, 10-12টা 30 আছে। কালকে যদি দাদারা যদি দেখতে চাও চলে যাবে। সকাল 6টা থেকে বেলা 12টা পর্যন্ত একভাবে কম্পিটিশান আছে কালকে। যদি দেখতে চাও দাদা সব চলে যাবে। দাদা একবার বলো তো প্রথম থেকে ভিডিওটা বলো তো, কার কার সেট আছে, কতগুলো সেট আছে?
কার কার আছে?
রিয়েল কিং আছে, তোমার হচ্ছে সাউন্ড সার্ভিস আছে, রাইস সাউন্ড আছে, চ্যাটার্জি আছে, তোমার
হ্যাঁ, ভোলা
ভোলে বাবা ক্যান্সেল বলছে,
ক্যান্সেল, মহাবীর আছে।
মহাবীর আছে।
ওই 8টা 10টা 30 আছে, 8টা 10টা 30 আছে। যারা যারা দেখতে চাও চলে যাবে। কালকে কটা থেকে কম্পিটিশান? সকাল 6টা থেকে 8টা থেকে বেলা 12টা পর্যন্ত কম্পিটিশান। যদি দেখতে চাও চলে যাবে কম্পিটিশান। যদি দেখতে চাও ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। এই পাটাটা আগে দাও, পাটাটা আগে দাও কৌশিকদা, পাটাটা আগে দাও কৌশিকদা, পাটাটা আগে দাও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। এই যে আর এই কটা মাল লোড করতে বাকি আছে, এই কটা। ভিডিওটা এইখানে শেষ।